দেখে চলতে পারেন না? রাস্তায় মেয়ে মানুষ দেখলে গায়ে পড়তে মন চায় নাকি?
সরি সরি সরি, আসলে আমি দেখতে পারি নাই, বুঝছেন? আপনি হুট করে আমার সামনে চলে আসছেন তো তাই। ভাই আপনার নামটা জানতে পারি?
নাম জেনে আপনি কি করবেন?
না এমনি জিজ্ঞেস করলাম আর কি। বারবার ওদিকে কি দেখছেন?
লম্বা ছেলেটাকে দেখছেন? কি সুন্দর দেখতে না? কি সুন্দর করে বকা দেয়।
আবার বকা তো বকায়, বকা আবার সুন্দর হয় নাকি?
হ্যাঁ হয়। আপনার কোনো সমস্যা? আপনি যান।
আমি আপনাকে ডিস্টার্ব করছি?
ডিস্টার্ব নয়তো কি? আমি আমার ক্রাশকে মনোযোগ দিয়ে দেখছি আর আপনি কানের কাছে বকবক করেই যাচ্ছেন।
আমি কিন্তু ওনাকে চিনি, উনি আমার ভাই হয়, এলাকার পরিচিত।
আপন
কি ব্যাপার আপনি চলে যেতেছেন কেন? আমি কত সুন্দর মারামারি করতেছিলাম, আপনি দেখবেন না?
আপনার মারামারি দেখে আমি কি করবো?
আপনি না একটু আগে বললেন যে মারামারি যারা করে তাদের আপনার খুব ভালো লাগে।
তাকে দেখার ইচ্ছা ছিল, সে তো চলেই গেল। আপনি আর উনি কি এক হলো নাকি?
উনি যা পারে আমি সবই পারি।
আমার একটা হেল্প করবেন?
আপনার কি হেল্প লাগবে আপনি জাস্ট একবার বলেন।
হ্যান্ডসাম ছেলেটার নাম কি?
শান্ত।
আমি আপনার নাম জিজ্ঞেস করিনি, যাকে দেখে আমি ক্রাশ খেয়েছি।
উনি, ওনার নাম হচ্ছে তুহিন।
আপনার নাম্বারটা পেতে পারি?
শান্ত, এখনই সুযোগ, নিজের নাম্বারটা দিয়ে দে। লেখেন লেখেন। হ্যালো, কে?
আমি স্পৃহা, আমি তোকে রোজ দেখি।
ও আচ্ছা, তো তুমি? ভাই আমার একটা ইমার্জেন্সি কল আছে।
এমন একটা ইম্পর্টেন্ট ডিসকাশনের টাইমে তোর ইমার্জেন্সি কল, তাড়াতাড়ি শেষ কর।
হ্যাঁ হ্যালো, কেন কল করেছো? আর শুনলাম শান্ত থেকে নাকি খুব রিকোয়েস্ট টিকোয়েস্ট করে আমার নাম্বারটা নিয়েছো।
কারণ তো অবশ্য একটা আছে, এত তাড়াতাড়ি বলতে চাচ্ছি না।
আমার কিন্তু একদমই সময় নেই। কি বলবো বলো, নাহলে ফোন রাখলাম।
বলছি বলছি আপনাকে প্রথম দেখাতে আমার মনের মধ্যে ছোট্ট একটা ধাক্কা লেগে গিয়েছে। আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
ওয়েট ওয়েট ওয়েট, এই ভালোবাসা টালোবাসা কিন্তু আমি একদমই পছন্দ করি না, বুঝছো?
এমন করছেন কেন? আগেও পছন্দ ছিল, এখনো হয় পছন্দের হবে।
তুমি বরং একটা কাজ করো, আমার সাথে একটা ছেলে আছে না শান্ত, তুমি কিন্তু ওর সাথে প্রেম করতে পারো চাইলে। ও কিন্তু দেখতে অনেক হ্যান্ডসাম আছে।
আপনি হচ্ছেন ওর নেতা আর ও হচ্ছে চালা।
তুমি কি জানো? হ্যাঁ আমি আমি যে একটা নেতা, আমার সবাই ভয় পায়। কেন ভয় পায়? এই শান্তর কারণে ভয়।
আপনার ওকে এখনো নাকি?
এই এতক্ষণ ধরে কার সাথে কথা বলতেছ?
আপনাকে কি কেউ ঝাড়ি দিচ্ছে?
আরে না, আমি তো সবাই ঝাড়ি দিচ্ছি।
আমি কিন্তু কালকে আপনার সাথে দেখা করতে আসবো।
পাবলিক প্লেসে কিন্তু আমি একদমই দেখা করতে পারবো না, আমার একটা সম্মান আছে।
আপনি চান বা না চান, আমি আপনার সাথে দেখা করতে আসবোই।
বুঝতেছেন আপনি, যাওয়া যাবে না।
যাওয়া যাবে না কেন? আমি তুহিনের সঙ্গে দেখা করতে আসছি।
মাথা একদম গরম আছে, ওনার সাথে আমি কথাই বলা যাবে না। আপনি এখান থেকে চলে। আপনার কি ভাই বলে নাই যে পাবলিক প্লেসে ভাই কারোর সাথে কথা বলে না?
কিন্তু আপনি কি করে জানেন?
আমি জানবো না তো কি জানবে? আর তুমি সবকিছু আমার সাথে শেয়ার করে।
তাহলে আজকে কি আর কথা বলতে পারবো না?
না না, একদমই পারবেন না।
এই শান্ত, এতক্ষণ ধরে রাস্তায় দাঁড়িয়ে কিসের কথা?
আপনি যান, রাতে আপনার কল দিলে আপনি কল কথা বলবেন।
ঠিক আছে। আজকে আমি এত কষ্ট করে আপনার সাথে দেখা করতে গেলাম, আমার সাথে একটু কথা না বলে উল্টো রাগ দেখালেন।
তোমাকে কি আমার সাথে দেখা করতে বলছিলাম? জানো না আমি কত ব্যস্ত থাকি, আমার কত কাজ থাকে।
তাহলে কি আমরা বাইরে কখনো দেখা করতে পারবো না? আমি তো আপনাকে পছন্দ করি।
আমার সাথে একটা ছোট ভাই আছে না শান্ত, তুমি ওর সাথে ঘুরবা।
প্রেম করবো তোমার সঙ্গে আর ঘুরবো ওর সাথে?
আমি তো তোমার বাইরে সময় দিতে পারবো না। শান্তর সাথে ঘোরাঘুরি করো, বুঝতে পারবা ছেলেটা খুব ভালো আছে।
ওকে, আমি রাজি।
ভাই যদি সাহস দিতেন একটা কথা কইতাম।
কি কথা?
ভাই আপনার বাইকটা একটু দিবেন, ওরে নিয়ে ঘুরতে যাবো। ওরে গতকালকে আমি এমনিতেই আগের রাগটা ভাঙাইছি, এখন যদি ভালো একটা বাইক না নিয়ে যাই তাহলে তো আবার রাগ করবে।
তোর যে কি হইছে, তুই সারাক্ষণ এই মায়া নিয়ে পড়ে আছিস।
ছোট একটা বাইক চেতে স্যার আপনি এমন করতেছেন, দিবেন না?
এনে চাবি, আবার দেখিস বেশি ভাব নিয়ে চালাতে গিয়ে কোনো জায়গায় বাইক ফালা দিস না।
এই কিচ্ছু হবে না, আমি সাবধানে চালাবো, সমস্যা নেই। ভাই সকাল সকাল ফোন দিয়ে আমাকে বললো তোমাকে নিয়ে নাকি ঘুরতে যেতে হবে, কই যাবা বলো?
কোথায় যাবো সেটাকে এখনই বলতে হবে নাকি? মানুষ তার গার্লফ্রেন্ডকে নিয়ে যেখানে যেখানে যায় সেখানে সেখানে যাবো।
তুমি কি আমার গার্লফ্রেন্ড নাকি? গার্লফ্রেন্ড হলে সেটা আলাদা বিষয় ছিল।
তো তুমি তো তোমার ভাইয়ের পরিবর্তে প্রক্সি দিচ্ছ তাই না? তাই জন্য আজকে সারাদিন তুমি আমাকে সব জায়গায় ঘোরাতে নিয়ে যাবা।
প্রক্সি আর বয়ফ্রেন্ড কি এক হলো নাকি? হ্যাঁ,
তুমি এখন বক বক না করে কি আমাকে ঘুরতে নিয়ে যাবে নাকি আমি তোমার ভাইকে কল দিব?
তাই বলে কিন্তু তোমার কথা সবকিছু হবে না, তোমার ফিফটি পার্সেন্ট আমার ফিফটি পার্সেন্ট। ওঠো।
তুহিন ঠিকই বলেছিল, তুমি খুবই ভালো এবং ওয়ান্ডারফুল একটা ছেলে।
কে বুঝলে?
তোমার সাথে সারাটা দিন কাটালাম, আমার একটু বোরিং লাগেনি।
আর আমি চাই প্রতিদিন যেন এরকম একটা দিন ফিরে আসে। প্রতিদিন সকালে তুহিন ভাই যেন আমাকে ফোন দিয়ে বলে যা স্প্রেকে নিয়ে একটু ঘুরে।
এই একটা দেবো ধরে, অন্যের গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে খুব মজা তাই না? আচ্ছা তোমার কি কোনো মেয়ে পছন্দ আছে?
থাকবে না কেন? হ্যাঁ আছে।
পছন্দ থাকলেই ভালো।
এই মেয়ে, মাথায় সমস্যা নাকি? আর একটু হলেই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আজকে কিন্তু আশেপাশে কেউ নাই, শুধুমাত্র তোমার সাথে কথা বলার জন্য এখানে এত রাত পর্যন্ত দাঁড়িয়ে আছি।
তোমার সাথে আমার কথা বলতে হবে এমন কোনো শর্ত ছিল নাকি?
তুমি আজকে এরকম করতেছো কেন? আজকে তো তোমার আশেপাশে ছোট ভাই ব্রাদার না, আজকে অ্যাটলিস্ট আমাকে ইগনোর করো না।
আমার ছোট ভাইয়ের গার্লফ্রেন্ড হয়ে তুমি এসব কি বলতেছো?
মানে কি? আমি তোমাকে ভালোবেসেছি, আমি তোমার গার্লফ্রেন্ড।
এই মেয়ে, তুমি কি ক্র্যাক? দুই দিন আগেই তো শান্ত আমার সামনে তোমার সাথে কথা বললো, আবার গতকালকে আমার বাইক নিয়ে তোমাকে নিয়ে ঘুরতেও গেল। আমি যদি তোমাকে ভালোবাসতাম আমার বাইক নিয়ে অন্য কারোর সাথে কেন তোমাকে ঘুরতে পাঠাবো? আর তোমার সাথে তো আমার কোনোদিন কথাই হয় নাই।
আবার মিথ্যা কথা বলছো, মিথ্যাবাদী।
তুমি আমার উপর রেগে আছো কেন?
দেখে তো মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানিস না। প্রতারক, বেঈমান, লজ্জা করে না নিজের পরিচয় গোপন রেখে তুহিনের পরিচয় দিয়ে আমার সাথে কথা বলতে? সত্যি কখনো চাপা থাকে না, একটা না একটা সময় প্রকাশ পেয়েই যায়। তুমি আমার সাথে এরকম না করলেও পারতাম।